চলমান ইসরায়েল ফিলিস্তিনের সংঘর্ষে মজলুম ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে গত ছাব্বিশে এপ্রিল দু শুক্রবার পবিত্র জুমার নামাজ শেষে সিরাজগঞ্জ জেলার সর্বস্তরের জনসাধারণ কর্তৃক আয়োজিত হয় সংহতি সমাবেশ। উক্ত সংহতি সমাবেশের শুরুতেই বক্তব্য দিতে এসে ইমন হোসেন নামের একজন শিক্ষার্থী বলেন, আজকে যেই সময়টাতে আমরা এখানে দাঁড়িয়ে এই সংহতি সমাবেশ পালন করছি, ঠিক সেই সময়টাতে হয়তো আমার ফিলিস্তিনের ভাই ও বোনেরা তাকিয়ে আছে ভিনদেশের ত্রাণের আশায়, ভিনদেশের আর্থিক সহায়তার আশায়। সমাবেশে আরেক শিক্ষার্থী অর্ণব হাসান জয় বক্তব্য দিতে এসে বলেন, আমরা বাংলাদেশিরা ফিলিস্তিনের পক্ষে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। সমাবেশে ইউসুফ হোসেন নামের একজন ব্যবসায়ী বক্তব্য দিতে এসে বলেন, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা ফিলিস্তিনদের পক্ষে কথা বলে যাব। সমাবেশে উপস্থিত প্রশাসনের ভাইদের ধন্যবাদ জানিয়ে মমিন ফয়সাল নামের একজন বলেন, আজকের এই সংহতি সমাবেশ শুরু হওয়ার আগে থেকে প্রশাসনের ভাইয়েরা যেভাবে আমাদের সেফটি দিয়েছে সেটি সত্য প্রশংসার দাবি। এতে করে স্পষ্টভাবে বোঝা গেছে যে বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষের মনে ফিলিস্তিনদের প্রতি ভালোবাসা রয়েছে। উক্ত সংহতি সমাবেশে সকলের প্রতি ইসরায়েলের পণ্য বর্জনের আহ্বান জানিয়ে সমাবেশ শেষ করেন আয়োজকরা।